নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আমি চলে এসেছি ডক্টর রঞ্জনাথ, আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। আমি যেটা আগের দিনও বলেছিলাম যে আমাদের সেই এইটিন তারিখের নিম্নচাপ, আঠেরো তারিখের নিম্নচাপ এখন অলরেডি এই সতেরো তারিখেই জন্ম নিয়ে নিয়েছে, এখন সেটা রয়েছে আমাদের মোটামুটি সব কিছু আমি বিস্তারিত বলবো। এবং আরেকটা প্রশ্ন, সেই নিম্নচাপ, বঙ্গোপসাগরের নিম্নচাপ এখন কোথায় রয়েছে এবং আগামী দিনে এই যে আজকে যে নিম্নচাপটা এখনো পর্যন্ত যেখানে ফর্ম করছে বর্তমান, সেই নিম্নচাপটাই কি মুভ করবে আমাদের দিকে, এটা একটা বড় প্রশ্ন। দু নম্বর, আগামীকালে যেটা ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট প্রেডিকশন একটা রেখেছিল যে চব্বিশ তারিখ, চব্বিশে অগাস্টের নিম্নচাপ যেটা বাংলাদেশ থেকে হয়ে আমাদের দিকে আসতে পারার সম্ভাবনা, তো এখানে দুটো কিন্তু অনেকটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা, যেটা আমি আজকে সকাল থেকে দেখলাম যে আমাদের বাংলাদেশ থেকে উৎপন্ন হয়ে আমাদের দিকে, মানে সেটা অ্যাডজয়েনিং বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ তো থাকবে কিছুটা অংশ নিয়ে, তবে সম্ভবত আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর হয়ে সেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর দিয়ে সে রান করার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো সেক্ষেত্রে খুব একটা যে চট্টগ্রামের দিক থেকে আসবে কিংবা চট্টগ্রাম একটা ভীষণভাবে ইম্প্যাক্ট পড়বে, সেটা হওয়ার সম্ভাবনাটা একটু কমছে, যেহেতু কয়েকটা নিম্নচাপ এবং কয়েকটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বর্তমান তাদের ভিন্নমুখী একটা অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি। চলো প্রথমেই আমি দেখে নেব যে আজকে আমাদের যে নিম্নচাপটা রয়েছে, বিশেষ করে কালকে আমি বলেছিলাম লাইভে যে আমাদের একটা আঠেরো তারিখে একটা ওয়েল এলপিএ আমরা দেখতে পাবো। তো সেখানে এখানেও আমরা সেই এলপিএটা আমরা দেখতে পাচ্ছি, যেটা হ্যাঁ হ্যাঁ এলপিএটা লো প্রেশার এরিয়াটা অলরেডি ডেভেলপ হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এবং তার আগে যেটা মোটামুটি বর্ষার ইন্টেন্সিটি এ মুহূর্তের যেটা আমি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে অনেক জায়গায় বেশ মেঘ করে আছে, আপার এয়ারে ক্লাউড, তাই না? তো সেটা প্রথমে দেখিয়ে দেবো, তারপরে আমি এই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো নিয়ে আমি কথা বলবো। তো কোথায় কোথায় মোটামুটি মেঘগুলো রয়েছে এ মুহূর্তের বড় আপডেট যেটা আমি দেখতে পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গে আজকের বিকেল থেকে বেশ অনেক জায়গাতেই কিন্তু মেঘ করে আছে এবং একটা হালকা মাঝারি বর্ষা আমরা দেখতে পাচ্ছি। বিকেলে হুড়হাড় গুড়গাড় করে সন্ধেবেলা একটা জল হতে চলেছে। হ্যাঁ, সেটা আমি প্রথমে দেখে নেব, তারপরে আমি বলবো। তবে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে, নিম্নচাপের আবভাব যেটা দেখতে পাচ্ছি। ভয় পাবেন না, আমি সব কিছু বলবো আপনাদেরকে, ভয় পাওয়ার কিছু নেই। প্রথমেই বলি, একটা সাবধান থাকতে হবে, বিশেষ করে সমুদ্রকে নিয়ে। সমুদ্রের হাওয়াটা একটু ডাইরেকশানের আমাদের পরিবর্তন হতে চলেছে, সেই হাওয়াগুলো একটু এদিক ওদিক হবে, সেটা আমি আপনাদেরকে বলবো। এবং যারা আমার চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল অল বাটনটা প্রেস করে নিও। এই ধরনের নতুন ভিডিওগুলো সবার প্রথমে কিন্তু আপনারা আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। তো যেটা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমাদের নিম্নচাপ মোটামুটি আমাদের লো প্রেশার যে এরিয়া, সেই লো প্রেশারটা নিয়েই যত আমাদের সবারই চিন্তা, তাই না? যে বায়ুর চাপটা কোথায় কমছে, সেটা কোন দিকে মুভ করছে। আগের দিনও বলেছিলাম যে এই সতেরো আঠেরো তারিখের যে নিম্নচাপটা উৎপন্ন হয়েছে, সেই নিম্নচাপটা আমাদের দিকে খুব একটা ইম্প্যাক্ট করছে না। বিশেষ করে এই নিম্নচাপ যেখানে রয়েছে সেটা সাউথ ছত্তিশগড়ের দিকে মুভ করবে। এবং যেটা দেখা যাচ্ছে যে লো প্রেশারের যে ট্রাপ, বিশেষ করে আমাদের যে নিম্নচাপের একটা বড় যে ট্রাপ, সেই ট্রাপটা আমি যদি আপনাদেরকে দেখাই, একটা ট্রাপ এবং আমাদের ওভারঅল ভারতবর্ষের যে নিম্নচাপের যে কন্ডিশন, আমাদের এই মুহূর্তে কিন্তু অনেক জায়গায় বায়ুর প্রেশারটা পড়ে গেছে। মানে এটা একটা নতুন দেখা গেল আজকে হাজারের নিচে বায়ুর প্রেশার একটা বড় এরিয়া রাজস্থান সহ, এবং একটা বড় এরিয়া আমাদের সাউথ ছত্তিশগড় হয়ে, আমাদের উড়িষ্যা হয়ে, সেটা আমাদের বঙ্গোপসাগর, মানে প্রায় সেন্ট্রাল বঙ্গোপসাগর বলা যেতে পারে, একটা ট্রাপ কিন্তু রান করছে। আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই ট্রাপটা বিশেষ করে মিনিমাম স্টে করছে। আমি যেটা দেখলাম যে এটা তাড়াতাড়ি যে ঢুকে যাবে ছত্তিশগড়ের ভেতরে তা কিন্তু নয়। তো কিছু দিক দিশার কিছু পরিবর্তন হতে চলেছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশের একটা নতুন আপডেট, কিছু ডাইরেকশন হাওয়ার কিন্তু একটু চেঞ্জ হবে, যেটা আমি দেখতে পাচ্ছি। আগের দিনের তুলনা আজকের যে কন্ডিশন, ভাবমূর্তি, নিম্নচাপের যে কন্ডিশন, সেখানে কিছুটা চেঞ্জ হবে, যেটা এ মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে অলরেডি বলবো। এবং যারা এখনও পর্যন্ত শেয়ার করে দাওনি, একটু শেয়ার করে দাও, তাড়াতাড়ি সবাই জুড়ে যাক। আর আরেকটা জিনিস যেটা বলছিলাম, আগের দিন লাইভে অনেকে ছিলেন না, রাত্রেই আমি এসছিলাম বিশেষ করে, তো সেই রাত্রে আসার ফলে অনেকে আপনারা আসতে পারেননি। আমি অলরেডি বলেছিলাম যে একটা সতেরো আঠেরো তারিখে নিম্নচাপ একটা আসছে, আর সেটা কিন্তু অলরেডি আমরা দেখতেও পাচ্ছি, তাই না? তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ just a minute, just a minute, এক মিনিট। হ্যাঁ, আগের দিনে আমি বলেছিলাম যে সতেরো তারিখে একটা, আঠেরো তারিখে যে আমাদের নিম্নচাপটা ঘটবে, হ্যাঁ না, সেটা আমাদের দিকে যে ইম্প্যাক্ট করবে খুব একটা সেটা কিন্তু নয়। আমি বলেও ছিলাম যে এই সতেরো আঠেরো নিম্নচাপটা আমাদের বঙ্গোপসাগর সেন্ট্রাল নিয়ে একটা আধা মানে ভারত, মানে সেই দক্ষিণ ভারতের উপরে ইম্প্যাক্টটা থাকবে। তবে যেটা দেখা যাচ্ছে এই নিম্নচাপটা উত্তর পশ্চিমের দিকে সরে সেটা কিন্তু ইন করবে ছত্তিশগড়ের দিকে। আপাতত যেটা আপডেট সেটা কিন্তু আমাদের দিকে যে ইম্প্যাক্ট করবে সেটা চব্বিশ তারিখের যে ঘটনাটা ঘটবে বিশেষ করে সেটা নিয়েও কথা বলবো। তবে এখনকার যে নিম্নচাপ, বিশেষ করে আজকে যেটা আমরা কালকেও বলেছিলাম যে সতেরো আঠেরো তারিখের একটা নিম্নচাপ সে কিন্তু রান করবে, যেটা আমরা যদি আজকের যে ট্রাপটা আমি দেখতে পাচ্ছি, এই যে প্রেশারের যে লো প্রেশার যে এরিয়াটা যেখানে ডেভেলপ হয়েছে, তো সেটা আপনাদেরকে ট্র্যাপটা আমি দেখাই, দিলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এরিয়াটা বিশেষ করে আমাদের যেটা এলপিএ লেখা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, কোনো অসুবিধা তো হচ্ছে না, কেননা হ্যাঁ ঠিকঠাক শোনা যাচ্ছে। কালকে এমন একটা অবস্থা, কালকে আমি LIVE করলাম, মাইকটা আমার টেবিলের ওপরেই রাখা ছিল এবং কেউ একবারও তোমরা LIVE কমেন্টে বলনি যে স্যার আপনি মাইকটা সামনে নিয়ে বলুন। কালকের LIVE টা এক ঘন্টা LIVE এ আমি ছিলাম, এই হেডফোনটা আমার টেবিলের সামনে আর আমি কিন্তু জোরে জোরে বলে যাচ্ছি। তো আপনারা একটু আমাকে মনে করিয়ে দিলে খুব ভালো হতো। তো সেরকম সবাই হয়তো খেয়াল করনি, তো ঠিকঠাক শোনা যাচ্ছিল সেই জন্যে কেউ বলনি। তবে হেডফোনটা থাকলে কি হয়, ভালো শোনা যায় ঠিকঠাক। এই যে আপনাদের কাছে যেটা আমি দেখাতে চাইছি, বিশেষ করে আমাদের এলপিএ কিন্তু একটা জায়গায় নেই, দুখানা জায়গাতে আছে। এবং সেই দুখানা জায়গাতে যে এলপিএটা আছে, লো প্রেশার এরিয়াটা, এ যেটা আমাদের একটু কোস্টাল ছুঁয়ে রয়েছে একটা এলপিএ, আর একটা আমাদের সেন্ট্রাল মানে দক্ষিণ মধ্যপ্রদেশের কাছাকাছি এরিয়া, সেখানে একটা এলপিএ লো প্রেশার অবস্থান করছে। এবারে যেটা আমি বলবো সেটা হলো যে বিশেষ করে এই যে একটা লম্বা ট্রাপ, তাই না, এই লম্বা ট্রাপ যেটা রয়েছে আমাদের, সেই আমাদের একটা লম্বা ট্রাপ একটা কাজ করছে, মনসুন ট্রাপ, সেটা আমাদের অনেক দূর থেকে, মানে আমি যদি বলি সেই লম্বা ট্রাপ সেই আমাদের রাজস্থান থেকে শুরু করে, হ্যাঁ না, রাজস্থান, তারপরে আমাদের মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, সেন্ট্রাল বঙ্গোপসাগর, এই যে তীর মতো একটা আসছে দেখুন নিচের দিকে, ওপর থেকে নিচের দিকে একটা তীর আসছে, ঠিক আছে? মানে সেই রাজস্থান থেকে একটা ট্রাপ মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যার উপর দিয়ে সে আমাদের সেন্ট্রাল বঙ্গোপসাগরে একটা ট্রাপ করছে। তো এই যে ট্রাপটা পড়ছে, এর ফলে আমাদের এদিক থেকে হাওয়া ঘড়ির কাঁটার দিকে উল্টো দিকে ঘুরে সে আবার চলে যাচ্ছে মধ্যপ্রদেশের দিকে, ক্লিয়ার? তো আধা ভারতের ওপরে ইম্প্যাক্টটা বেশি পড়ছে, ঠিক আছে? এবারে যে ঘটনাটা ঘটছে এখানে বিশেষ করে সাইক্লোনিক সার্কুলেশন দুটো কাজ করছে, একটা গুজরাটের ওপরে আর একটা ওদিকে আমাদের পাকিস্তানের ওপরে, যেটা আমাদের বর্ডার এরিয়া লাদাখ যে বর্ডার, সেখান থেকে সেখানে কাজ করছে, আর একটা আমাদের গুজরাটের উপরে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা কাজ করছে। তাহলে কি হচ্ছে, এই যে সমুদ্রের কাছাকাছি যেটা উড়িষ্যার কাছে যে লো প্রেশারটা নিয়ে ঘুরছে ঘূর্ণাবর্তটা, সে ঘুরিয়ে হাওয়াটাকে সেন্ট্রাল ইন্ডিয়ায় পৌঁছচ্ছে, মানে ক্লাউডগুলোকে সেন্ট্রাল ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছে। ওদিক থেকে সোমালি জেট, পশ্চিমের হাওয়া, পশ্চিম দিক থেকে জলীয় বাষ্প নিয়ে মেঘ, সে আমাদের মুম্বাই কোস্টাল কিংবা গুজরাটে এসে ধাক্কা মারছে এবং সেখানে একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো, সেটা মানে শুরু হয়ে যাবে কালকে থেকে রাত থেকেই, এবং আগামী উনিশ কুড়ি একুশ বাইশের সময়ে গুজরাটে একটা ভালো জল চলতে থাকবে। এবার এই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের উপরে রয়েছে, সেটা এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় রয়েছে। এবারে এখানে কি হচ্ছে, একটা দক্ষিণ কঙ্কন কেরালে আর হচ্ছে কেরালাতে একটা ট্রাপ তো রয়েছেই সমুদ্রে বরাবর, আর একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সেটা আরবিয়ান সি অ্যাডজয়নিং গুজরাট, সেই গুজরাট এবং কঙ্কন গোয়া সেটা এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় কাজ করছে। এবারে একটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যে ট্রাপ, যেটা আমি বারবার বলছি একটা বড় মনসুনের ট্রাপ, সেটা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার করছে। সেটা বিশেষ করে আমাদের সেই আমাদের কি বলবো উত্তর পূর্ব আরবিয়ান সি, মানে আমাদের সেই অ্যাডজয়নিং উপরে গুজরাট, উড়িষ্যা, গুজরাট এবং আমাদের সেই রাজস্থান নিয়ে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা নিয়ে আমাদের একদম সেন্ট্রাল বঙ্গোপসাগরের উপরে একটা কিন্তু ট্রাপ আমরা দেখতে পাচ্ছি। এবারে যেটা ওয়েদার আউটলুক যেটা আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান মেট্রোলজি তারাও একটা প্রেডিকশান করছে যে আমাদের চব্বিশ তারিখে বিশেষ করে যে প্রবলেমটা হতে পারে, চব্বিশ তারিখে একটা প্রেশার, একটা নিম্নচাপ উত্তর পূর্ব বঙ্গোপসাগর অ্যাডজয়নিং বাংলাদেশ। এই জিনিসটা হচ্ছে আমাদের একটু বুঝতে হবে, বিশেষ করে এই চব্বিশ তারিখ কি হতে চলেছে। এখন তো ঠিক আছে, নিম্নচাপটা আছে এবং সেটা ধীরে ধীরে উড়িষ্যা হয়ে ভেতরের দিকে ঢুকবে। তবে আমাদের সাবধানটা হতে হচ্ছে কেন না, আমাদের চব্বিশ তারিখে বিশেষ করে উত্তর পূর্ব যে বঙ্গোপসাগর, উত্তর পূর্ব মানে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কোস্টাল এরিয়াটা, সেটা কিন্তু বাংলাদেশের দিকে হওয়ার সম্ভাবনা কিছুটা থাকলেও সেটা কিন্তু কমে গেছে। বাংলাদেশের দিকটা উত্তর পশ্চিম মানে উত্তর পূর্ব হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের দিকটা, আর উত্তর যে পশ্চিম দিক সেটা আমাদের দিকের বঙ্গোপসাগর যেটা, সেটা কিন্তু নিম্নচাপটা সেখান থেকে ইম্প্যাক্টটা কিন্তু করতে পারে। তাই এখানে আমরা যদি দেখি, যদি আমাদের ঘড়ির কাঁটার উল্টো দিকে হয়, যেটা আমাদের উত্তর পশ্চিম দিকের হাওয়াটা কিন্তু কম থাকবে, যেটা আমি কালকে দেখছিলাম ইন্ডিয়ান মেট্রোলজি যেখানে দেখাচ্ছিল অনেকটা বাংলাদেশ দিকটা টাচ ছিল, তবে সেটা বাংলাদেশের দিকে খুব একটা ঢুকবে না। আমি যেটা দেখছিলাম যে বাংলাদেশের দিকে যদি খুব একটা ঢোকে তখন পশ্চিমের হাওয়াটা ইম্প্যাক্ট করতে পারে। যেহেতু এটা বাংলাদেশের দিকে খুব একটা কণাকণিভাবে নিম্নচাপটা রান করবে না, যেটা একদম হান্ড্রেড পারসেন্ট রান করবে না, যেহেতু এই নিম্নচাপটা আজ যেটা হয়েছে বিশেষ করে এখন যেটা চলছে, তো এটা বেশ একটা ডিপ্রেশন নিয়ে এসে কিন্তু ঢুকবে আমাদের ভারতবর্ষে। তো সেক্ষেত্রে আমাদের যে আপকামিং চব্বিশ তারিখের যে ঘটনাগুলো ঘটবে সেটা এই নিম্নচাপের জেরে বর্ষার ইন্টেন্সিটিগুলো আমরা পাবো। আমার মনে হয় না খুব একটা যে ঝড়ের ইন্টেন্সিটি সেটা সমুদ্রে কেবলমাত্র থাকবে, অর্থাৎ সেন্ট্রাল বঙ্গোপসাগর এবং আমাদের টোটালি বঙ্গোপসাগর কোস্টাল এরিয়া নিয়ে একটা ইম্প্যাক্ট থাকবে। এবারে হাওয়ার দিক দিশাগুলো কিন্তু একটু পরিবর্তন হতে চলেছে, কখনো বা দক্ষিণ পূর্ব দিক থেকে, আবার কখনো বা উত্তর পূর্ব দিক থেকে, এইভাবে ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে কিন্তু মুভমেন্টটা করবে। বিশেষ করে আমাদের যেহেতু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপটা রান করবে, এই জিনিসটা আপনাদেরকে আমি যেটা বললাম সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন। বিশেষ করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নয়, এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে বেশি ঝুঁকে থাকার সম্ভাবনা, যেহেতু এই লো প্রেশারটা ভীষণভাবে স্ট্রং রয়েছে। আজকের যেটা উৎপন্ন হয়েছে সেটা বেশ স্ট্রংলি এগোবে, কেননা প্রায় হাজারের নিচে নশো ছিয়ানব্বই সাতানব্বই বায়ুর প্রেশার, নশো আটানব্বই এরম একটা রেকর্ড এখনও পর্যন্ত দেখা যাচ্ছে, এবং একটা বড় এরিয়া সেটা আমাদের সেন্ট্রাল ইন্ডিয়ার দিকে ঢুকে গেছে।
বায়ুর প্রেশারটা। তো এই যে আজকের এবং কালকের যে নিম্নচাপের যে অক্ষরেখা, সেটা আমাদের যে অবস্থান করছে সেন্ট্রাল ইন্ডিয়া, ছত্তিশগড় হয়ে উড়িষ্যা নিয়ে একটা এরিয়া ট্রাভ হচ্ছে রাজস্থান পর্যন্ত। তো আগামী দিন মানে আপনার যখন আমরা এগোবো কুড়ি একুশ বাইশ তেইশের পরে চব্বিশ তারিখে, আমাদের বিশেষ করে খুব একটা যে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে ঝুঁকবে তা কিন্তু নয়, হাওয়াটা আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকেই ঠেলটা থাকবে, যেটা আমার অ্যানালাইসিস বলছে। আগামী দু দু তিন দিন পরে সেটা হয় এদিক নয় ওদিক, তবে আমি যেটা বলছি এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে ঝোঁকার সম্ভাবনা খুব বেশি। আর যদি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে ঝোঁকে তাহলে আমাদের সাগরদ্বীপ নামখানায় কিন্তু দক্ষিণ পূর্বের হাওয়াটা ইম্প্যাক্টটা পড়বে, যেটা আমার অ্যানালাইসিস। বাট ইনস্যাট থ্রি ডি আরের যে মডেল আমি দেখছিলাম সেখানে পশ্চিমের হাওয়ার স্পিডটা দেখাচ্ছিল, আমার মনে হয় না পশ্চিমের হাওয়া খুব একটা ইম্প্যাক্ট করবে, দক্ষিণ পূর্বের হাওয়াটা মনে হয় বেশি ইম্প্যাক্ট করবে। এবং এখনও আপনাদের মনে হচ্ছে পূর্ব দিক দক্ষিণ পূর্ব দিক থেকেই হাওয়াগুলো চলছে হালকা হালকা, এবং আগামী দিনগুলো এই পূর্ব দক্ষিণের কনের হাওয়াটা মনে হয় বেশি থাকার সম্ভাবনা, আমার যেটা মনে হচ্ছে সেটা আপনাদের বললাম। বাট কিছু কিছু ইনস্যাট থ্রি ডি আরের মানে স্যাটেলাইট ডেটার ইন্টারপ্রিটেশনে ওদের ইমেজগুলো আমার খুব একটা ঠিক লাগেনি। আমি আগের দিনও দেখছিলাম, যদি আমি বলেছিলাম যে পশ্চিম দিকের হাওয়াটা হয়তো বা জোর থাকবে, বাট পশ্চিম দিকের হাওয়াটা আধা ভারতবর্ষের দিকে জোর থাকতে পারে, আধা ভারতবর্ষের হাওয়াটা কমে যেতে পারে। তাই ভয় পাবেন না, সাবধানে থাকুন। আমাদের ছত্তিশগড়ে আকাশ হুড়হাড় গুড়ঘাড় করছে, কেননা নিম্নচাপ থেকে কাছাকাছি রয়েছি আমরা ছত্তিশগড়ে, এবং আমাদের সাউথ ছত্তিশগড় ডিস্টার্ব হবে আজকে রাত থেকে, যেহেতু নিম্নচাপটা খুব কাছে, লো প্রেশার এরিয়াটা খুব কাছে, এবং সেটা আমি আপনাদেরকে অলরেডি বলছি যে লো প্রেশার এরিয়া বিদর্ভ নিয়ে আমাদের কিন্তু ছত্তিশগড়ের দিকে সে লো প্রেশারটা রান করছে, এবং মোটামুটি মনসুনের ট্রাপ এবং ওভারঅল আমাদের বর্ষা দক্ষিণ ভারতে এবং ছত্তিশগড়ের দিকে বেশি হওয়ার সম্ভাবনা। আগামী চব্বিশ তারিখ নিয়েও আমি আপনাদেরকে জানাবো, আপনারা লাইনে থাকবেন, যেটা মানে আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে উইন্ড ডাইরেকশন, বিশেষ করে হাওয়ার প্রেশার, তার মুভমেন্ট, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো ওয়ান বাই ওয়ান। এবং বিশেষ করে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে আমাদের কি হতে চলেছে, কেননা এখন যে নিম্নচাপটা বঙ্গোপসাগরে হয়েছে সেটা ইম্প্যাক্টটা পড়বে, বিশেষ করে আমাদেরও পড়ছে, তবে হালকা মাঝারি বর্ষা অনেক জায়গাতে থাকবে, একদম যে বৃষ্টি হবে না তা কিন্তু নয়।
বিশেষ করে উনিশ তারিখে এই যে নিম্নচাপটা রয়েছে সেটা আমাদের ভারতবর্ষের সেন্ট্রালের দিকে সরে যাবে, ছত্তিশগড়ের দিকে সরে যাবে, সেটা উড়িষ্যা হয়ে সেটা ছত্তিশগড়ের দিকে সরে যাবে আজকে যে নিম্নচাপটা চলছে এখন বর্তমান, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের হালকা মাঝারি বর্ষা একাধিক এরিয়া হুড়হাড় করবে, কুড়গাড় করবে আকাশ, আর সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এবং কুড়ি তারিখে এই নিম্নচাপটা গুজরাটের দিকে সরে যাবে, মুভ করে যাবে। এবং আমাদের যেটা আমি কথা বলছি চব্বিশ তারিখের মামলাটা নিয়ে, যেটা একটা ইনসেট থ্রি ডিআরের যে মডেলটা বারবার ভাবাচ্ছে সবাইকে, তবে আমি যেটা মনে হচ্ছে এটা আমাদের চট্টগ্রামের দিকে অতটা ঝুঁকবে না, বা চব্বিশ তারিখে যে ঘটনাটা দেখা যাচ্ছে তেইশ তারিখ থেকে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। বিশেষ করে হ্যাঁ এক মিনিট, হ্যাঁ লাইনে থাকবেন, সব দেখাচ্ছি। এখানে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা একটা আসবে, তো আমাদের পশ্চিম দিক থেকে একটা স্ট্রং উইন্ডস চলবে পুরো আমাদের ভারতবর্ষে, সোমালি জেট একটা স্ট্রং থাকবে, তার ফলে পশ্চিম দিক থেকে হাওয়াটা থাকছেই। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, সোমালি জেটের ফলে হাওয়া তো থাকবে ঠিক আছে, তবে আমরা যেভাবে ভাবছিলাম বঙ্গোপসাগরে হয়তোবা খুব বেশি বৃষ্টি হবে, বেশি তো হবে কিন্তু আরও একটু বেশি হতো, কিন্তু সেটা হবে না। তার একটা মূল কারণ হচ্ছে কি, আরব সাগরে একটা কিন্তু ডিপ্রেশন, লো প্রেশার কিন্তু আমরা ক্রিয়েট হবে ঠিক ওই তেইশ চব্বিশ তারিখে, তেইশ তারিখের আগে। সেক্ষেত্রে আমাদের জলীয় বাষ্প আসার যে অ্যামাউন্টটা ছিল সে কিন্তু কমবে, এবং তার যে দিক দিশা আরব সাগরে একটা ব্লক মানে আমরা পাবো, সোমালি জেট চললেও একটা একাধিক একটা অবস্টাকাল কিন্তু তৈরি হচ্ছে, এবং তার জেরে পশ্চিম দিক থেকে হাওয়া আমাদের বাইশ তেইশ তারিখে পুরো ভারতবর্ষের উপরে একটা ইম্প্যাক্ট চলবে, হালকা মাঝারি বর্ষা চলবে ট্রাপের ফলে। এবং আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ, আমি যেটা আজকে বলে যাব যে পশ্চিম দিক থেকে ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গটাকে ঘোরা মানে একটা ঘূর্ণীয়মান হাওয়া কুড়ি থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার সমুদ্রেতে হাওয়া, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার সমুদ্রে কিন্তু হাওয়া থাকবে, বিশেষ করে চব্বিশ তারিখ সমুদ্রে কিন্তু হাওয়াটা থাকবে, একদম যে হাওয়া থাকবে না তা নয়। তবে দিক দিশা একটু দক্ষিণ পশ্চিম কিংবা দক্ষিণ পূর্ব এই দিকের জোরগুলো কিন্তু থাকছে, বিশেষ করে স্পিড একটু হাওয়ার যে ধাক্কা সমুদ্রের কোস্টাল এরিয়াগুলোতে, সাগরদ্বীপ, নামখানা এবং সুন্দরবনের একাধিক এরিয়া, সেগুলো হাওয়াগুলো পশ্চিম, দক্ষিণ পশ্চিম, কখনো বা দক্ষিণ পূর্ব এইভাবে কিন্তু থাকবে, যেটা আমি মনে করছি আপনাদেরকে, যেটা আমি বলছি অলরেডি, তাই না? তো সেক্ষেত্রে এখানে বিশেষ করে সোমালি জেট, আমি সেটা নিয়েও কথা বলবো। সোমালি জেট একটা আমাদের পুরো ভারতবর্ষে একটা ধাক্কা মারবে এবং আমাদের একটা ট্রাপ আধা ভারতের উপরে আজকে থেকেই ইম্প্যাক্টটা শুরু করে দিয়েছে। বর্ষা একাধিক এরিয়াতে চলবে অলরেডি এবং অলরেডি হচ্ছে। আমি যেখানে LIVE করছি আকাশ হুড়হাড় গুড়গাড় করছে, পাওয়ার গেলেই ভিডিও ক্যামেরা অফ হয়ে যেতে পারে। তো এটা একটা বড় আপডেট। এবারে আমি একটু বর্ষা নিয়ে বলে দিই, আপনারা যারা ওয়েট করছেন আমাদের পশ্চিমবঙ্গের বর্ষা কোথায় কেমন হবে সেগুলো আমি একটু আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ডিটেল বলে দেবো। বলতে বলতে দেখুন পাওয়ারটাও গেল, হ্যাঁ না, ভিডিও ক্যামেরাটাকে অফ করতে হবে। আপনাদের সাথে কথা হবে, LIVE চলবে, কোনো অসুবিধা হবে না। আপাতত থান্ডার চলছে বাইরে, যেহেতু আমাদের নিম্নচাপটা খুব কাছাকাছি, কেননা উড়িষ্যা কোস্টাল এরিয়ায় রয়েছে, সাউথ ছত্তিশগড় হয়ে সেটা ছত্তিশগড়ে অলরেডি আজকে সন্ধ্যে থেকে রাতে কিন্তু ভালো ডিস্টার্ব চলছে অলরেডি। এবং আমি আপনাদের যেটা দেখাচ্ছি, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কি আজকে রাতে। তবে যেটা দেখা যাচ্ছে আজকে রাতে ভয় পাওয়ার কিছু নেই, মেঘ উড়ে গেলেও আমরা সেভাবে বর্ষাটা পাবো না। তবে Bankura, Purulia, Paschim Medinipur একাধিক এরিয়াতে হুড়হাড় গুড়গাড় করতে পারে আকাশ বিকেল থেকে সন্ধ্যের দিকে। সেভাবে একটা খুব একটা যে জল আসবে তা কিন্তু নয়, যেহেতু নিম্নচাপটা আমাদের অনেক দক্ষিণে রয়েছে। ওকে, তো আমি সেটা দেখাবো, এক মিনিট। নিম্নচাপটা যেহেতু আমাদের দক্ষিণে, তো সেহেতু আমাদের ওপর দিয়ে মেঘগুলো উড়ে গেলেও সেরকম আপনারা জল কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, রাতে মেঘ উড়ে যাবে, হ্যাঁ তো সে সে রাতে মেঘ উড়ে গেলেও সেরকম আপনারা কিন্তু জল পাবেন না যে বিশাল একটা জোর বৃষ্টি আসছে কিংবা, হ্যাঁ না, সেটা কিন্তু হবে না, চিন্তার কিছু নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, যেহেতু এটা ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে ঘুরছে, মেঘগুলো আসলেও আমাদের সে হারে কিন্তু বৃষ্টিটা কিন্তু হবে না, হ্যাঁ না, পশ্চিমবঙ্গের একাধিক এরিয়াতে যেটা ওভারঅল দেখা যাচ্ছে। হ্যাঁ এই দেখুন পশ্চিমবঙ্গে আমাদের একাধিক এরিয়াতে যেটা ওভারঅল দেখা যাচ্ছে যে আমাদের মোটামুটি মেঘ থাকলেও আপার ক্লাউড সে কিন্তু আমাদের ওপর দিয়ে উড়বে এবং Purulia Bankura র দিকে সন্ধ্যে বিকেলে একটু বৃষ্টি হতে পারে। Purulia এবং Bankura, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন লাগোয়া দু এক জায়গায় হলেও খুব একটা বৃষ্টি খুব একটা এখনও পর্যন্ত সেরকম কিন্তু পাবেন না। বাট ওভারঅল আমরা যদি দেখি আমাদের বর্ষার ইন্টেন্সিটি যেটা দেখা যাচ্ছে যে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের যদি আমরা আপডেটটা দেখে নিই জেলাভিত্তিক, যেটা আমি আগের দিনও বলেছিলাম, সেই জেলাভিত্তিক আপডেটে আমরা যেটা পাচ্ছি দক্ষিণবঙ্গ কিংবা উত্তরবঙ্গের জেলাগুলো, সেখানে যে বর্ষাগুলো রয়েছে, হ্যাঁ না, তো দক্ষিণবঙ্গে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা ভারী বর্ষা কবে হতে পারে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Kolkata তে একটা হালকা মাঝারি বর্ষা, সেটা বিশেষ করে উনিশ কুড়ি তারিখ, উনিশ কুড়ি এবং একুশ বাইশ, উনিশ কুড়ি একুশ বাইশ, হাওড়া উনিশ কুড়ি একুশ বাইশ, এই দিনগুলো একটু জল হতে পারে, দু এক জায়গায় ভারী বৃষ্টি, হালকা মাঝারি। Hooghly তেও উনিশ কুড়ি এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা প্রতিদিন আকাশ হুড়হাড় গুড়গাড় করলেও ভারী বৃষ্টিটা হবে সেই একুশ বাইশ তেইশের দিকে, তার আগে খুব একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো না। দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গায় মেঘ করে বৃষ্টি হতে পারে। হ্যাঁ, ওয়েদারটা খুব খারাপ চলছে, আজকে হয়তো বেশিক্ষণ থাকাই যাবে না। যাই হোক, জেলাগুলো তাড়াতাড়ি বলে দিচ্ছি আমি। দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে আমরা একুশ বাইশ তারিখে ভারী বর্ষা রয়েছে, একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ, চব্বিশ তারিখও থাকবে, পঁচিশ তারিখেও থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক এরিয়া একটা ভারী বর্ষা হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, Purba Medinipur, সেখানেও কিন্তু আমাদের একটা হালকা মাঝারি বর্ষা, দু এক জায়গায় ভারী বর্ষা হতে পারে এবং আমাদের বাইশ তেইশ চব্বিশ এই দিনগুলো ভালো বর্ষা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু আমরা আপকামিং আঠেরো উনিশ কুড়ি একুশ দু এক জায়গায় বৃষ্টি হলেও সব জায়গায় জল হবে না, ভারী বর্ষা রয়েছে সেই আমাদের তেইশ চব্বিশ তারিখের পরে একাধিক জেলাগুলোতে। ঝাড়গ্রামেও আমরা দেখছি যে আমাদের আঠেরো উনিশ কুড়ি একুশ দু এক জায়গায় বৃষ্টি হলেও সব জায়গায় জল হবে না, মোটামুটি আকাশ মেঘ করলেও জল পাবেন না অনেক জায়গাতেই, দু এক জায়গায় থাকবে থান্ডারস্টর্ম, বাট আমাদের হেভি রেনফল হতে পারে ঝাড়গ্রামে, সেটা বিশেষ করে যেটা বলছি আমি সেটা হচ্ছে তেইশ চব্বিশ তারিখে। তো তেইশ চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় একটা ভারী বৃষ্টির ইন্টেন্সিটিটা থাকবে তেইশ চব্বিশ তারিখ। Purulia তেও আমরা যদি দেখি সেখানে মোটামুটি উনিশ কুড়ি একুশ, হ্যাঁ, এই দিনগুলো হালকা মাঝারি বর্ষা অনেক জায়গাতে পাবো। Bankura জেলা বিশেষ করে আঠেরো উনিশ কুড়ি একুশ, হ্যাঁ, এবং তেইশ চব্বিশ Bankura জেলাতেও জল থাকবে। পূর্ব বর্ধমান আমরা যদি দেখি সেখানেও আমরা দেখতে পাচ্ছি উনিশ কুড়ি একুশ তারিখে বর্ষা রয়েছে পূর্ব বর্ধমান। এছাড়া উনিশ একুশ বাইশে পূর্ব পশ্চিম বর্ধমানেও Birbhum একুশ, Birbhum এ তো উনিশ কুড়ি একুশ তারিখে বৃষ্টি রয়েছে। Murshidabad এও কিন্তু আঠেরো উনিশ কুড়ি একুশ এবং একুশ তারিখে ভারী বর্ষা হতে পারে Murshidabad এ। এছাড়া Nadia তে আমাদের আঠেরো উনিশ কুড়ি একুশ এগুলো কিন্তু বর্ষা রয়েছে। এবারে আমরা যদি চলে যাই উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের বর্ষাটা বিশেষ করে যেটা হবে আপনাদেরকে বলে দিই, সেটা হলো একাধিক এরিয়া দার্জিলিং হালকা থেকে মাঝারি বর্ষা বাইশ তারিখ পর্যন্ত চলবে। জলপাইগুড়ি বাইশ তেইশ তারিখ পর্যন্ত, বাইশ তেইশ তারিখে ভারী বৃষ্টি রয়েছে একুশ বাইশ তেইশ, এবং আমাদের উনিশ কুড়ি থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ জলপাইগুড়ি ভারী বর্ষা হবে দু এক জায়গায়। কালিম্পং মোটামুটি যেটা দেখা যাচ্ছে উনিশ কুড়ি একুশ তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে কালিম্পংয়ে। আলিপুরদুয়ারেও হেভি রেনফল আছে কবে, সেটা হচ্ছে একুশ বাইশ তেইশ। এছাড়া হেভি রেনফল আলিপুরদুয়ারে কালকেও থাকবে, আজকেও দু এক জায়গায় হতে পারে, তাই না? কোচবিহারেও বৃষ্টি রয়েছে। হ্যাঁ, ওয়েদার খুব খারাপ চলছে গাইজ, আজকে বেশিক্ষণ লাইভে থাকা যাবে না। সবাইকে thank you. লাইভটা আমি রেকর্ডিং ভিডিওটা আপলোড করব, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, পাওয়ার কাট রয়েছে। এছাড়া আজকের লাইভটা সেভাবে করা গেল না, sorry sorry to all. Weather খুব খারাপ, বাইরে আওয়াজ হচ্ছে, আপনারা সবাই শুনতে পাচ্ছেন। হ্যাঁ, খুব হুড়হাড় গুড়গাড় করছে আকাশ, আকাশ ওয়েদার খুব খারাপ রয়েছে, ওয়েদার খুব খারাপ। ছত্তিশগড়ে ভারী বর্ষা চলবে আজকে, কেননা আমাদের এখন নিম্নচাপটা উড়িষ্যার কাছাকাছি এবং তার জেরে ছত্তিশগড়ে আজকে কিন্তু বর্ষা চলছে। লাইভটা করা যাচ্ছে না। আমাদের জেলাগুলো যেগুলো বললাম, আপাতত একুশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি বর্ষাগুলো থাকছে। সব জায়গায় যে ভারী বর্ষা হবে তা কিন্তু নয়, তবে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ভারী বর্ষার ইন্টেন্সিটিগুলো আসবে দক্ষিণবঙ্গের সব জেলায়, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তবে হাওয়া নিয়ে ভয় পাবেন না, আর যেটা সমুদ্র উত্তাল থাকবে বিশেষ করে চব্বিশ তারিখ তেইশ তারিখ বাইশ তারিখ এই এই দিনগুলো, এবং সেন্ট্রাল বঙ্গোপসাগর দক্ষিণ বঙ্গোপসাগর অলরেডি কালকে পরশু দিন থেকে অলরেডি উত্তাল থাকছে। ওকে, তো আপনাদের এরিয়াতে উনিশ কুড়ি তারিখ পর্যন্ত বর্ষার ইন্টেন্সিটি মোটামুটি একুশ তারিখ পর্যন্ত বর্ষার ইন্টেন্সিটিটা হালকা মাঝারেই থাকবে, এবং আফটার বাইশ তারিখের পরে জলটা একটু বাড়বে, দক্ষিণবঙ্গের বৃষ্টিটা বাড়বে। আপাতত তিন চার দিন বজ্রবিদ্যুৎ সহ আধা ঘন্টা এক ঘন্টা বর্ষা হলেও খুব একটা ভারী বৃষ্টির ইন্টেন্সিটি নেই দক্ষিণবঙ্গের সব জেলায়। ওকে গাইজ, আজকে থাকা যাচ্ছে না লাইভে, খুব হুড়াড় করছে আকাশ। ওকে, তো tata, good night, good night, good night. Weather ঠিক থাকলে আমি দেখছি সন্ধ্যাবেলা কিংবা রাতে ওয়েদার যদি ঠিক থাকে আমি দেখছি আপলোডিং ভিডিও পাঠিয়ে দেবো। ওকে।